আজ মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে গঙ্গা নদীতে ডুব দিতে পুণ্যার্থীদের ঢল। মালদার মানিকচকের মানিকচক গঙ্গাঘাটে প্রতি বছরের মতো এবারও জমজমাট আয়োজন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিলেন মালদা জেলা তথা মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, মালদা জেলা সহ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকেও প্রচুর পুণ্যার্থীরা আসেন মানিকচকের গঙ্গাঘাটে স্নান করতে। স্নান করে নদী পাড়ে খাওয়া দাওয়া সারেন আগত পুণ্যার্থীরা। পুলিশ প্রশাসনের জোরদার নজরদারির পাশাপাশি মানিকচক স্বাস্থ্য দপ্তরের তরফে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সুযোগ করে দিন। কমিটির সঙ্গে একটু যোগাযোগ রাখুন।
পূর্ণিমা মেলা উপলক্ষে আমাদের বিশাল একটা গঙ্গা চান এবং যজ্ঞ হচ্ছে এবং গঙ্গা পূজা হচ্ছে আমাদের এখানে। আমরা কমিটির লোক, আমরা যতটা পারছি সবাইকে সহযোগিতা করছি।
আচ্ছা, কোথায় প্রতি বছরই হয় এখানে এটা?
হ্যাঁ, এটা মাঘী পূর্ণিমা প্রতি বছরে মাঘ মাসের পূর্ণিমাতে এই মেলাটা হয়।
আচ্ছা, কোথায় থেকে আসেন এখানে স্নান করতে সবাই?
কি বললেন?
কোথায় থেকে ভক্তরা আসেন স্নান করতে এখানে?
এখানে থেকে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে 50, 60, 100 কিলোমিটার থেকে লোক এই মেলাকে অনেক দিন থেকে পুরাতন মেলা, বাপদাদার মেলা, অনেক দিনের মেলা আছে এটা। সবাই আসছে দূর দূরান্ত থেকে চান করে মাঘী পূর্ণিমা মেলা সবাই আনন্দ করে।
পুলিশ প্রশাসনের ব্যবস্থা কেমন আছে এখানে?
পুলিশ প্রশাসন ব্যবস্থা আমাদের মানিকচক থেকে পুরো 100% একবারে সহযোগিতা আছে এবং জলে 3-4টা বোর্ড রেখেছে এবং চারদিকে পুলিশ প্রশাসন আমাদের ছড়িয়ে রয়েছে, আমরাও আছি। হ্যাঁ, আমার নাম গোবিন্দ মণ্ডল।
আপনার নাম?
আমাদের কমিটি রামুটোলা মানিকচক 2 নম্বর ব্রিজ।
প্রতি বছরের ন্যায় মাঘী পূর্ণিমা মেলা, মাঘ মাসের পূর্ণিমা তিথিতে আমাদের এটা মেলা হয়। এই মেলাটা সম্পূর্ণ আমরা পরিচালনা করে নারায়ণপুর যুব সংঘ ক্লাব অ্যান্ড লাইব্রেরি। এটা আমাদের বিগত এবার 57তম মেলা, মানে 57 বছর ধরে আমরা এই মেলাটা আমাদের ক্লাব পরিচালনা।
কি দেখছে, কেমন ভিড় হয় এখানে ভক্তদের?
এখানে ভিড় মোটামুটি 12টার পর থেকে ভিড় স্টার্ট হয় এবং রাত 10টা পর্যন্ত ওই ভিড়টা মোটামুটি থাকে। আর স্টার্টিংয়ে ভিড় আস্তে আস্তে দেখবেন কিছু বাড়তে থাকবে।
কোথায় থেকে আসেন এখানে ভক্তরা?
এটা শুধু আমাদের এই মালদা ডিস্ট্রিক্ট থেকে না, পার্শ্ববর্তী জেলা থেকেও এই ভিড়, মানে পুণ্যার্থীরা আসেন, স্নান করেন আর যান।
প্রশাসনিক ব্যবস্থা কেমন দেখছেন?
প্রশাসনিক ব্যবস্থা সুষ্ঠুভাবে আমাদের মানিকচক পুলিশ প্রশাসন, মানিকচক ব্লক, এরা আমাদের সর্বত মানে সহযোগিতা করে থাকেন, এবারও করছেন।
স্বাস্থ্য পরিষেবা কী ব্যবস্থা?
স্বাস্থ্য পরিষেবা আমাদের মানিকচক রুরাল গ্রামীণ যে রুরাল হসপিটাল আছে, সেই হসপিটাল থেকে মেডিকেল ক্যাম্প, আপনাদের এখানেই মেডিকেল ক্যাম্প আমাদের আছে এবং ওনারা মেডিকেল প্রতিনিধিরা এসছেন সুষ্ঠুভাবে।
ঠিক আছে, আপনার নাম বলবেন আর কি পদে রয়েছে?
আমি ডক্টর ইকবাল হোসেন, এই মেলা কমিটির সভাপতি।